আসসালামু আলাইকুম, welcome printing service centre পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো হ্যান্ড ড্রায়ার কীভাবে রিপেয়ার করতে হয় বা হট গান কীভাবে রিপেয়ার করতে হয়। আপনারা যারা আমার থেকে কয়েল মোটর নেন, অনেকেই আপনারা জানেন না কীভাবে রিপেয়ার করতে হয় বা কীভাবে কয়েল মোটর ফিটিং করতে হয়। আজকে আপনাদের এই একটা ভিডিওতে আমি শিখিয়ে দিব কীভাবে কয়েল মোটর ফিটিং করতে হয়, হ্যান্ড ড্রায়ার রিপেয়ার করতে হয়। তো যারা জানেন না অবশ্যই আপনারা লং ভিডিওটি একটু লং হলেও সবাই মনোযোগ দিয়ে দেখবেন। ইনশাআল্লাহ একটি ভিডিও দেখলে আপনারা প্রত্যেকটি বা যে কোনো ধরনের হ্যান্ড ড্রায়ার রিপেয়ার করতে পারবেন আপনারা। তো এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ড ড্রায়ারটি আমি খুলেই রেখেছি। আমি এখন হ্যান্ড ড্রায়ার পুরানোর যে মোটর এবং কয়েল আছে সেই দুটো খুলে নিচ্ছি। আমি নতুন রিপ্লেসমেন্ট নতুন করে লাগাবো যে কি, এবং আপনাদের দেখাবো কিভাবে লাগাতে হয়। তো প্রথম আমি এই যে ডায়োড আছে ডায়োডগুলো ভালো আছে এই জন্য ডায়োডগুলো আমি খুলে নিলাম। ডায়োডগুলো খুলে চেক করে নিয়েছি যে ডায়োডগুলো ভালো আছে কিনা। অবশ্যই ডায়োডগুলো ভালো আছে, এই জন্য আমি ডায়োডগুলো আলাদাভাবে রেখে দিলাম। এরপরে আপনারা নতুনভাবে ফিটিং করার জন্য মোটর, একটি নতুন মোটর নিব, যে এই এই মোটরটা আমি খুলে নিচ্ছি। তো এই এই ফাঁকে আমি একটা কথা বলতে চাই, আপনারা যে যাদের কয়েল মোটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, উন্নত মানের কয়েল এবং মোটর পাবেন। যারা আপনারা প্রিন্টিং সেকশনে এই হ্যান্ড ড্রায়ার নিয়ে ভুগছেন, তার আমি ভালো করেই জানি যে তারা খুব কষ্টদায়ক হয়ে যায় পুরো লাইনকে চেক দিতে। তো এই যে নতুন একটি মোটর দেখতে পাচ্ছেন, এই মোটরটি ফিটিং দিব, ফিটিং দিয়ে ডায়োড লাগিয়ে আপনাদের দেখাবো। তো আপনারা যারা অনেকেই আছেন যে ব্রিজ ডায়ারে যে ডায়ার লাগানোর আগে মোটরে যে ব্রিজ করতে হয়, ব্রিজটা আপনারা সঠিকভাবে জানেন না বা এই ব্রিজ করতে আপনারা অনেক সময় অনেকে ভুল করেন। তো আজকে আমি সেই বিষয়টা আপনাকে ক্লিয়ার করে দিব যে ডায়ার ব্রিজ করতে কি কীভাবে ব্রিজ করতে হয়। তো আপনারা যারা অবশ্যই লাইনে আছেন অবশ্যই তারা ব্রিজ করতে পারবেন। আমি তারপরে একটু বুঝিয়ে দিচ্ছি, অনেকে এই ভুলটা করে থাকেন। তো মোটর লাগানোর আগে এইভাবে একটু কানেক্টরগুলো ঘষে নেবেন, যার কারণে আপনার মোটরটা খুব সুন্দর পায়। তো আমি একটা স্যাম্পল দিয়ে দিয়েছি, একটি আইকন দিয়েছি, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ডায়োড ব্রিজ কীভাবে করতে হয়। ইনশাল্লাহ চাইলে আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আমি এখন লাগিয়ে দিচ্ছি ডায়োডগুলো। ডায়োডগুলো লাগানো শেষ করে আমি কয়েলের দিকে যাব। আগে আমি ডায়োডগুলো লাগিয়ে নিচ্ছি। তো আপনারা অবশ্যই ব্রিজ সুন্দর মতো করে ঠিকঠাকভাবে ঝালাই করে ডায়োডগুলো লাগিয়ে নেবেন। এর আগে আপনারা চেক করে নেবেন যে ডায়োডগুলো ভালো আছে কিনা। অবশ্যই অবশ্যই চেক দিয়ে নেবেন ডায়োডগুলো ভালো আছে কিনা। ডায়োডগুলো লাগানো শেষ করে আপনারা তারপর কয়েলগুলো লাগাবেন, কারণ কয়েল একটা সেন্সিটিভ বিষয়। কয়েল যদি একটু এদিক ওদিক হয়ে যায় লাগানোর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনার কয়েলটা ব্লাস্ট হয়ে যেতে পারে এবং কি ফ্যান পাখা খুব বেশি ঘুরতে পারে বা এছাড়া হিট বেশি হতে পারে, খুব বেশি একটা লাস্টিং দেবে, হয়তো ঘন্টা দুই এক চলে নষ্ট হয়ে যাবে। সেই জন্য আজকে আপনাদের এই ভিডিওটা করে দেখাচ্ছি। এছাড়া ওই যে ফ্যানের যদি ময়লা থাকে সেই ময়লাগুলো আপনারা পরিষ্কার করিয়ে দেবেন, কারণ ফ্যানে ময়লা থাকার কারণে, পাখায় ময়লা থাকার কারণে অনেক সময় বাতাস বেশি একটা টানতে পারে না। সেই জন্য দেখা যাচ্ছে যে বাতাস খুব কম কম হওয়ার কারণে হিটটা বেশি হয়। এর জন্য আপনার মোটরটা নষ্ট হয়ে যায় বা ডায়ারের কয়েলটা একদমই পুড়ে, ডায়ারটা সহ পুড়ে যায়। এই জন্য আপনারা সবসময় খেয়াল করবেন যে পাখায় যাতে কখনো কোনো ময়লা না থাকে। ময়লা যদি থাকে সেক্ষেত্রে আপনার পরিষ্কার হবে না। এই যে দেখতে পাচ্ছেন কয়েলটা, কয়েলটা আপনার কয়েকটা ভাগ আছে, তিনটা ভাগ আছে। একটা একদম মেন যে শুরু করা হয়েছে এবং দুই কয়েলের জয়েন্ট যেটা করা হয়েছে, আর একটা শর্ট কয়েল। মেন যে কয়েলটা আসছে এইটা হলো গিয়ে আপনার ফেস লাইন দিয়ে দিবেন, সরাসরি সুইচ থেকে একটা লাইন দিয়ে দিবেন। এবং কি দুই কয়েলের জয়েন্ট যেটা আছে সেইটাতে আপনারা অনলি শুধু মোটরের যে একটা মোটর থেকে যে ডায়োডটা নেওয়া হয়েছে ডায়োডের এক প্রান্ত দিয়ে দিবেন এবং কি আরেক প্রান্ত যে থাকবে সেটা নিউট্রালের সাথে শুধুমাত্র কানেকশন করে দিয়ে ডায়োডের অপর প্রান্তে দিয়ে দিবেন, তাহলে আপনার কানেকশনটা খুব সুন্দর স্মুথলি হয়ে যাবে। তো চলুন আমি প্র্যাকটিক্যালি আজকে করে দেখাচ্ছি আপনাদের। আর এর আগে আমি একটু সুইচটা চেক করে নিচ্ছি, যদিও ডায়োডটা পুরানো ছিল, ডায়োডটা পুরানো থাকার কারণে সার্কিটটা ভালো আছে কিনা আমি জানি না, এই জন্য আমি ডায়োডটা চেক করে নিতেছি যাতে আমি পরবর্তীতে লাগানোর পরে যে যদি কোনো সমস্যায় পড়ি, এই জন্য আমি ডায়োডটা চেক করে নিচ্ছি সার্কিটটা ঠিকঠাক আছে কিনা, সুইচটা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। তো অবশ্য ঠিকঠাক আছে, এই জন্য আর কি আমি এটা ফিটিং করে দিলাম। তো এটা ফিটিং শেষে আমি কয়েলটা লাগাবো। অবশ্যই এই জায়গাটা খুব সুন্দরভাবে স্মুথলি ফিটিং করার প্রয়োজন, কারণ এই তার যদি অগোছালো থাকে, সুইচগুলো যদি অগোছালো থাকে, সেই ক্ষেত্রে এটা ভালোভাবে ফিটিং নেবে না, উঁচা নিচে হয়ে থাকবে, তখন ডায়ারটা ফিটিং করতে অনেক কষ্ট হয়ে যাবে। যাই হোক, এখন আমরা এই কয়েলটা ফিটিং করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে একদম মেন লাইন যেটা আসছে সেটার সাথে একদম সুইচের যে লাইন আছে শুধু এইটা শুধু কানেক্ট করে দিলেই হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম যে মেন লাইনটা আছে, এই মেন লাইনটা আমি সুইচের সাথে দিয়ে দিচ্ছি, এই সুইচের তারের সাথে এটা শুধু জয়েন দিয়ে দিচ্ছি। এছাড়াও যদি আপনারা কখনো কোনো সমস্যায় পড়েন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Dryer flock machine, hot gun, auto auto dryer, যে কোনো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকের বিল কিউরিং নষ্ট হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, প্রিন্টিংয়ের যে কোনো ধরনের। এরপরে দেখতে পাচ্ছেন ডায়ারের দুই কয়েলের জয়েন্টের যে তারটা আছে সেই তারটা আমরা মোটরের সাথে জড়িয়ে দিতেছি। এই তারটার সাথে অন্য কোনো তার জয়েন্ট হবে না, শুধুমাত্র মোটরের ডায়োডের এক প্রান্তে শুধুমাত্র দুই কয়েলের জয়েন্টের যে তারটা আছে এইটা জয়েন্ট হবে, আর অন্য কোনো তার জয়েন্ট হবে না। এছাড়াও যে নিউট্রাল আছে, নিউট্রালের সাথে শর্ট কয়েলের যে তারটা আছে এটার সাথে কমন করে দিয়ে শুধুমাত্র ডায়োডের অপর প্রান্তে এটা জয়েন্ট দিয়ে দিলেই এনাফ। ডায়ার খুব সুন্দর এবং স্মুথলি চলবে, এটা নিয়ে কোনো টেনশন নাই, কোনো ডিপ্রেশন নাই। আপনারা যারা এই জিনিসটা বুঝতে পারতেছেন না, যাদের জন্য আজকে এই ভিডিওটা আমার করার উদ্দেশ্য, যে বিশেষ করে আমাদের যে <laughs> নাজমুল ভাইয়া ছিল সে একদমই বুঝতে পারতেছিল না, সে নিয়ে যাওয়ার পরেও ভুল করেছিল, সে কয়েলটা ফাটিয়ে ফেলেছে, কয়েলটা একদমই পুড়ে গিয়েছে। তো এইরকম যারা একদমই বুঝতে পারতেছেন না তাদের জন্য এই ভিডিওটা করার উদ্দেশ্য মূলত। ইনশাল্লাহ আমি মনে করি যে আজকে এই ভিডিও দেখার পরে আর কারো কখনো কোনো সমস্যা হবে না। তারপরেও বলবো যে ইলেকট্রিক কাজ যেহেতু সবাই একটু সাবধানে দেখে শুনে করবেন, কোনটার সাথে কোনটা কানেকশন দিতেছেন অবশ্যই একটু সিরিয়াসলিভাবে দেখবেন। অযথা আপনারা না দেখে এরকম কানেকশন দিয়ে আমাকে বলবেন না যে ভাই এটা হইতেছে না হইতেছে না। ইনশাল্লাহ ভাই আমরা যেহেতু সার্ভিস দিতেছি, আমি যেটা বলি অবশ্যই বুঝে শুনেই বলতেছি, না বুঝে শুনে তো আর কিছু বলতেছি না। আচ্ছা যাই হোক ভাই, এই যে ফিটিং করা হয়ে যেতেছে, ফিটিং করা শেষে আমি অবশ্য আপনাদের চালিয়ে দেখাবো ইনশাল্লাহ। ভাই আপনারা যে এরকম দেখতে পারতেছেন কানেকশনটা ঠিক সেম এরকমই হবে, এইখানে ডিফারেন্ট কোনো কিছুই হবে না। শুধুমাত্র এই কয়েলের কানেকশনটা অনেক অনেক ইঞ্জিনিয়ার বা অনেক অনেক ভালো ইলেকট্রিশিয়ান এই জিনিসটা বুঝতে পারে না। ছোট্ট একটা বিষয়, এই জিনিসটা তারা না বোঝার কারণে তারা এটা করতেও পারে না। তো যাই হোক, আসলে সবাই সব কিছু পারে না, সবাই সব কিছু জানে না, না জানলে জেনে নিতে হয়। তো যাই হোক, আপনারা আজকে এই ভিডিওটা দেখার পরে ইনশাল্লাহ আশা করি এরকম আর কখনো সমস্যায় পড়বেন না। আপনাদের খুব সুন্দরভাবে আমি বোঝানোর চেষ্টা করছি, জানি না কতটুকু পেরেছি। ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন যাতে অন্য কেউ দেখার সুযোগ পায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন, যার যে কোনো ধরনের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সকল ধরনের সাপোর্ট দিয়ে থাকি। আর আপনাদের একটি কথা বলতে চাই, নতুন নতুন কোনো ফ্যাক্টরিতে, বিশেষ করে আমাদের প্রিন্টিং লাইনে যে এই ডায়ার, তারপর হ্যান্ড ডায়ার বা হিটসেল মেশিন, এই বিষয়ে যে মেশিনগুলো থাকে, আপনারা যারা চাকরি নেওয়ার পরে এই কাজগুলো সঠিকভাবে করতে পারে না, ভাই না পারার এই বিষয়ে হুট করেই কেউ একজন কোনো কিছু পারে না, একটু সময় নিয়ে একটু ধৈর্য নিয়ে অবশ্যই শিখেই তারপরে কাজটা করবেন। আর আপনারা যারা না জানেন আমাদের কাছ থেকে জেনে নেবেন, বা যে জানে তার কাছ থেকে জেনে নেবেন। যাই হোক, আমি ডায়ারের লাইনটা দিতেছি, ডায়ারের লাইনটা দেওয়ার পরে আপনাদের চালিয়ে দেখাবো যে ডায়ারের লাইনটা দেওয়ার পরে <clears throat> কেমন হতেছে, ডায়ারটা কেমন চলতেছে, স্মুথলি কেমন। আপনারা সবসময় চিন্তা করবেন একটা ডায়ারের বাতাস এবং কি এটার হিটটা যাতে সমান্তরাল থাকে, যাতে কম বেশি না হয়, এমন যাতে না হয় হিট প্রচণ্ড হইতেছে বাতাস কম, আবার এমন যাতে না হয় বাতাস কম হিট হিট বেশি বাতাস কম, এমনটা যাতে কখনো নয়। এরকম যদি হয় সেই ক্ষেত্রে ডায়ার কখনই ভালো টিকবে না, ডায়ার কয়েল নষ্ট হবে, না হয়তো মোটর নষ্ট হবে, কোনো না কোনো সমস্যা হবে। সবসময় চাইবেন যাতে স্মুথলি জিনিসটা চলে। এই যে এখন দেখতে পাচ্ছেন একদমই ডায়ার এবং হিট এবং বাতাস স্মুথলি চলে। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন।